তবে দাদা, কি মনে করে এসেছে এই বাচস্পতি সদাগরের গৃহে?
শোনো বাচস্পতি, আমি এসেছি আমার একমাত্র পুত্র দুর্লভ লোকেন্দ্রের শুভ বিবাহ সম্বন্ধ নিয়ে তোমার একমাত্র কন্যার সাথে।
হ্যাঁ বলুন। আমার কন্যার সাথে? না দাদা, আপনি ক্ষমা করবেন, আমার কন্যার এখন বিবাহ দেব না।
কারণ
সেই না বালিকা বয়স, এ বয়সে আমার কন্যার বিবাহ দেব না।
বাচস্পতি, আমি যতদূর শুনেছি তোমার মেয়ের বয়স ন বছর, আমার পুত্র সন্তানের বয়স হচ্ছে এগারো বছর।
হ্যাঁ বলুন।
তাই বলছি তোমার কন্যা যেমন নাবালিকা, আমার পুত্র নাবালক।
তাহলেও আমার কন্যার বিবাহ দেব না দাদা, আপনি ক্ষমা করবেন।
বাচস্পতি, এ কি বললে তুমি?
হ্যাঁ বলুন।
পূর্বে তোমায় আমি একবার নয়, দুইবার নয়, তিন সত্য অঙ্গীকার করে তোমার কাছে আমি বসেছি।
ও, তিনবার বলেছেন বলে এটা সত্য হয়ে গেল?
হ্যাঁ।
এরে বাবা, উপায়? ওগো গিন্নি, এদিকে এসো।
বলো গো।
উপায় কি করা যায়?
শোনো, কথা হচ্ছে কি, তুমি যখন কথা দিয়ে ফেলেছ, কোনো নারীরা চায় না স্বামী উঁচু মাথা নিচু হয়ে যায়।
হ্যাঁ বলো। তাই বলি এমন কিছু চাও যেন কন্যার বিবাহ না লাগে।
হ্যাঁ, পণ প্রথা হিসাবে আমি কিছু চাইবো।
অবশ্য চাও।
তাহলে চলো।
চলো এসো। শোনেন, আমার অর্ধাঙ্গিনী যা যা চাইবে আপনি দিতে পারবেন তো?
বেশ, কি চাইবে দেখি।
বেশ চাও।
নমস্কার।
নমস্কার বিয়ান।
আমার একমাত্র মেয়ের বিয়ে দেবো সত্যই, কিন্তু আমার কিছু আশা আছে, মেয়ের বিয়ে দেবো বলে অনেক স্বপ্ন দেখেছি, আর সেই স্বপ্নটুকু সফল আপনাদেরকে করতে হবে।
বেশ বেশ, সেই শর্ত আমি পূরণের ব্যবস্থা করব।
তাই প্রণয় কথা হিসাবে আমি কিছু দাবি চাই, দেবেন?
বেশ,
তাহলে শুনুন।
বলুন।
রে বানিয়া সদা গরম বানিয়া সদা গরম চাঁদি বাইনা, রে বানিয়া সদা কর, রে বানিয়া সদা কর গো চাঁদি বাইনা। ওগো শোননি শোনে নগো মিয়া,
ও
ও বিয়া, ও গো শোনেন শোনেন ও গো বিয়া, শোনেন বিয়া মনরে মা, নিয়া সদা গড় রে মা, নিয়া সদা গড় গো চাঁদের ভাই না।
কি বললেন কি বললেন?
শুনেন, মন দিয়ে শ্রবণ করবেন আমার কথাগুলো কি চাই জানেন?
কি কি কি?
ও গো এক তক্তি কামিনী সিঁদুর যদি দেখো মোরে বা নিয়া সদা গড় গো চাঁদের ভাই। ও গো তবে তো পাইবে বিহাই বেহুলা বেলালে গো মা, নিয়া সদা গড় গো চাঁদের ভাই।
ঘটকমশাই তার উত্তর দিন।
হ্যাঁ, কি চাইলেন কি চাইলেন?
এক তক্তি কামিনী সিঁদুর মা বেহুলার স্মৃতিতে পরিধান করা হবে, যেই সিঁদুর দেবতা পরিধান করে।
এক চুটকি কামিনী সিঁদুর। হ্যাঁ, আরে এক চুটকি কে বা বলে,
বলুন বলুন শুনি।
এক চুটকি কে বা বলে, লক্ষ চুটকি দে বলে বানি আর সদা গজরে, বানি আর সদা গজরে চাঁদ ভাই না।
আমরা চাইলাম একটা, আর আপনারা দেবেন দুইখানা।
হ্যাঁ লক্ষ, হ্যাঁ অনেকটা দেবো, লক্ষ দেবো।
বাহ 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 বাহ
পাতালে ধন পাতালে শুকাই, কোনার কোমরা গোড়া করে যায়।
বাহ, আপনাদের কথাগুলো শুনে মুগ্ধ আমি,
হ্যাঁ, আপনি হয়তো জানেন না।
বলুন বিয়ান,
কিন্তু আরো চাইবো।
বলুন না কি চান?
ও গো একখানা অগ্নি পাটের শাড়ি দাও মোরের বানিয়া সদা গড় গো চাঁদের ভাই। ও গো তবে তো পাইবেন বিহাই বেহুলা
কেমন করি মোরে বানিয়া সদা গরে চাঁদ পায় না।
অগ্নিপাটের শাড়ি নেবেন তাই তো?
হ্যাঁ
আরে অগ্নিপাটকে বা বলে,
বলো
ও মিয়া,
কি
বলো।
অগ্নিপাটকে বা বলে, কাঁচা পাট দেব গো বানি আর সদা গজর, বানি আর সদা গজর গো বাছু ভাই না।
শোনো, আমি তোমাকে একটি কথা বলবো, পাত্রপক্ষ না সবকিছু দিতে পারবে, এতে আমার কোনো অমত নেই।
বলো। হ্যাঁ
যত কথা বলবো তত সময় নষ্ট হবে, কেমন?
আরে বলো না, চাও না, চাও চাও
না না, আর চাইবো না। আমরা নারী জাতি, হাড়িতে যখন ভাত ভূত ভাত ভূতবার করে ফোটে, একটা ভাত দেখলে বুঝতে পারি হাড়ির ভাত হলো কিনা। আমার মন বলছে পাত্রপক্ষ সব দিতে পারবে, কিন্তু জিজ্ঞাসা করবো কোথায় পাবেন ওনারা?
বলো বলো বলো।
ওনারা তো বলছেন ডবল ডবল করে দেবো।
হ্যাঁ
আচ্ছা আপনারা বলুন তো কোথায় পাবেন?
শুনেন বিয়ান, স্বয়ং আদ্যাশক্তি মহামায়া আমার বিরাজিত। যে কোনো সময় আমার আদ্যাশক্তি মহামায়াকে স্মরণ করলেই তৎক্ষণাৎ এসে আমায় সাক্ষাৎ দেয়। আমি যা চাইবো তাই আমি পাবো। তাই আপনাদের যা চাইবেন আমি তা আশা পূর্ণ করব।
বাহ, এতে আমার কোনো, আমি চেয়েছিলাম এইরকম পাত্র যেন আমার কন্যার কপালে জোটে।
শোনেন, আমার কন্যার ওজনে অষ্টলঙ্গ চাই।
শোনেন বিআই মশাই, আপনার কন্যা ওজনে আমি যে অষ্টলঙ্কার দেব, সে অষ্টলঙ্কার আমার গৃহে চলে যাবে।
হ্যাঁ,
তাই আমি মনে স্থির করে এসেছি, আমি বিহানকে ওজন করে বিহানকে দেব।
কি
হ্যাঁ
দেখছ, তোমাকেও দেবে।
আমি যে তোমাকে বললাম তুমি বেশি কথা বলো না, এসব বলছি
আরেকটি কথা,
বলুন।
আমার কচি মেয়ে রৌদ্র সহ্য করতে পারবে না, তাই বলি আপনার উজানি থেকে এই চম্পলা সিঁদুরের জাঙ্গাল নবকাণ্ডারি দিয়ে আচ্ছাদিত করা, দুই ধারে কিন্তু সুপারির গাছ রোপণ থাকবে।
হ্যাঁ বেশ, বেশ, শুনেন
আমার কন্যা যাবে।
তবে আমার কাছে শুনেন, আপনি যখন চাইলেন চম্পলা থেকে উজানি নগরে সুন্দরভাবে নারকেল এবং সুপারি গাছ দিয়ে রোপণ করা, আমি একটি কথা বলি আপনাকে, আমি যে পথ একবার যাই সে পথ আপনার কন্যাকে এক পথে বিয়ে করতে নিয়ে যাব আর এক পথে আমার গৃহে যাব, আমি ডবল করব।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন। তাই হবে। এই তোর কাছে কিছু চাওয়ার আছে রে?
রূপ, রূপ বোন কিন্তু খুব ভালোবাসে, তোর মনে কোনো বাসনা নেই, আশা নেই?
বলো। তোমাদের তো আমি শুনলাম, এবার আমি এমন জিনিস চাইবো ওরা পাবেও না, আমাকে দিতেও পারবে না।
হ্যাঁ একটু চা নে, চা। এবার তুই বল তো কি বলছিস?
আমি যে জিনিস চাইবো ওরা পাবে কোথায়? শোনো, আমার বোনের বিয়ে হবে এ কথা সত্য, কিন্তু আমি যা চাইবো তোমাকে দিতে হবে।
চাও কি চাইছো চাও?
আমি এক টন ভ্যাটের খই নেবো উজান দিকে ওজন করে, তুমি কি দিতে পারবে গোচ্ছা বাতাসে হাওয়াতে?
ঢ্যাপের খই পারবো না কেন?
হ্যাঁ, আমি ওজন করে নিব। হ্যাঁ, তুমি কিভাবে ওজন করে দিবে বলো দেখি।
আমাদের বাবু আছে, আমাদের বাবু আছে, হ্যাঁ, তার ইষ্ট দেবতা হলো দেবাদিদেব মহাদেব।
হ্যাঁ,
তাকে স্মরণ যদি করি তাহলে তোর পচা হাওয়া কেন, পূর্ব পূর্ব দিকের হাওয়াতেও ঝাপের খই আমরা দিতে পারবো।
বিশাল ব্যাপার তো,
স্বয়ং দেবাদিদেব মহাদেব।
একবার দিয়ে দেবে তাহলে?
আর কিছু নেবে?
আর
হ্যাঁ নিবো, আর একটা জিনিস নিবো, দেখি তুমি কোথায় পাবে।
কি বলো?
আমি একশো একটা পাগলা কুত্তা নিবো, তুমি কোথায় পাবে আমাকে এনে দাও।
পাগল কুকুর যত গ্রামে গঞ্জে চন্দ্রনগরে আছে কিনা সব ধরে নিয়ে আসবো, আর ইঞ্জেকশন করে পাগলা করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মা কাজ খারাপ,
তুই তুই একটা আস্ত পাগল আছিস, পাগল কুত্তা চাইছিস।
শুনেন বিআই মশাই,
এদের সঙ্গে পারা যাবে না।
শুনেন বিআই মশাই।
বলুন।
আর বিলম্ব নাই, এই মুহূর্তে মা বেহুলাকে ডেকে আমরা আশীর্বাদ করে চলে যাব।
কাঞ্চনা, মল্লিকা, আমার মা বেহুলাকে তোমরা সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে তো মা।
চেক হ্যালো মানে।
শ্রদ্ধে আমার মায়ের ভক্তবৃন্দগণ, সকলের কাছে করজোড় নিবেদন, মা বেহুলার আশীর্বাদ, তাই সকলে আশীর্বাদ করবেন। আপনারা সকলে গুরুজন ব্যক্তি, তাই সকলে এসে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। প্রত্যেক মায়ের ভক্তবৃন্দ বলা হচ্ছে, আর আমাদের মাইকি সাউন্ড যত দূরে পৌঁছাচ্ছে সকল ভক্তদের সাদর আমন্ত্রণ। আগামী রাত্রি আমাদের বেহুলা লক্ষিন্দর শুভ বিবাহ, তাই বিবাহ উপলক্ষে সকলকে নিমন্ত্রণ রইল। আর দিনের বেলা আমাদের সম্প্রদায়গুলো আছে, ওনারা অবশ্যই নিমন্ত্রণ পত্র আপনাদের কাছে নিয়ে যাবে, আপনারা সকলে গ্রহণ করবেন। জয় মা মনসা জয়, জয় মা মনসা জয়।
হ্যালো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদ সদা বসন্তি সুরায় দেবীর চক্ষুর ততম। ওম।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থং গত অপি বা যা সরত পুণ্ডরীকাক্ষং স বাচবন্তর সূচি। ওম নমো এতে গন্ধে পুষ্পে শ্রী গণেশ দেবতাভ্যৈ নমো। ওম নমো এতে গন্ধে পুষ্পে শিবাদি পঞ্চ দেবতাভ্যৈ নমো। এতে গন্ধে পুষ্পে দশ দিকপাল দেবতাভ্যৈ নমো। এতে গন্ধে পুষ্পে ওম নারায়ণ বিষ্ণু দেবতাভ্যৈ নমো। ওম নয়তে গন্ধে পুষ্পে সর্বদেব দেবতাভ্যৈ নমো। এতে গন্ধে পুষ্পে ওম নমো সর্বদেবী দেবতাভ্যৈ নমো। এবারে আপনারা যারা আশীর্বাদ করবেন এসে আশীর্বাদ করে যান।
আপনাদের বলা হচ্ছে আপনারা সকলে আসবেন। তোমরা সবে মিলে
আপনারা আসুন, আশীর্বাদ করে যান।
ওগো করিবে আশীর্বাদ, তোমরা সবে মিলে, তোমরা সবে মিলে করো আশীর্বাদ গো তোমরা। ও গো নম গো মনসা দেবী মা, নমো নারায়ণী গো তোমরা।
দেহ আশীর্বাদ
ও গো বেহুলারো মা জননী আমার আশীর্বাদ করে গো তোমরা।
তোমরা সবে মিলে দেহ আশীর্বাদ।
ও গো একে মায় আমার বেহুলার আশীর্বাদে একশো টাকা দিল গো
দেহ আশীর্বাদ
ও গো নম গো মনসা দেবী মা, নম নারায়ণী গো তোমরা।
দেহ আশীর্বাদ।
ও গো অদমের কর দয়া মা, ভুবন মোহিনী গো তোমরা। ও গো এক দিদি বেহুলার আশীর্বাদে মুক্ত দান করিল গো তোমরা।
আর কেউ করবে?
ও গো প্রেমানন্দে ভক্ত গণে আমার দেবে উলোর ধ্বনি গো তোমরা। আর কেউ আসবেন?